কি গো বলো, ঘুরতে এসে কেমন লাগছে? হ্যাঁ, কেন?
এখানে ঘুরতে এনেছো তুমি? ঘুরতে এসছি এখানে,
কত সুন্দর জায়গা দেখো, তোমাকে নিয়ে এসছি, ভালো লাগছে না?
ভালো লাগবে তো, খুব ভালো লাগবে তো। এখানে ফুচকার দোকান দেখতে পাচ্ছ না? চারিদিকে দোকান বসেছে, মেলা বসেছে, খাবো।
ফুচকা নয় তো, পেটে অন্নর দোকান এটা, দেখো অন্নর দোকান এটা, অন্নর দোকান, চারিদিকে শুধু ধান আর ধান। কি বলছো তুমি?
বললাম কি ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, একবারও ঘুরতে নিয়ে চলো। কতদিন ঘুরতে নিয়ে যাও না, একটু ফুচকা ফুচকা খাবো। তো তোমার এটা ঘুরতে আনার জায়গা হয়েছে?
একটা দারুণ জায়গা,
এখানে ফালতু ঝগড়া অশান্তি করতে এসছো মাঠের মাঝখানে এনে।
তোমাকে প্রকৃতির মাঝখানে এনে দিয়েছি, দাঁড় করিয়ে দিয়েছি।
এটা আমি নিজেও আসতে পারতাম, এখানে তোমার প্রয়োজন ছিল না।
তোমার ফিলটা বলো, ফিলটা বলো কেমন লাগছে?
আমি খাওয়ার খাবো আর করবো বলে এসেছি, একটু মন ভালো হবে বলে এনেছি। আনতে বললাম কি একটু বাইরের দিকে নিয়ে চলো, এটা তোমার বাইরের দিকে নিয়ে আসার জায়গা হয়েছে? এটা তুমি, আমি ঠিক আছে, আমি এটা আমি আসতে পারতাম, যেখানে তুমি আমায় নিয়ে যাবে সেখানে আমি যেতে বলেছিলাম যে দুজনে সময় কাটাবো বলে। এ কি তোমার ব্যবহার হচ্ছে দিন দিন?
এটা খোলা আকাশের নিচে একটা প্রকৃতির মধ্যিখানে তোমাকে এনে দিয়েছি।
এখানে ঢং করবে না, এখানে নাটক করতে আসবে না, এখানে আমি বলে দিলাম। আমার ভালো লাগে না সবসময় ক্যামেরা ধরে অশান্তি করবে আর ভুলভাল জায়গায় নিয়ে আসবে, যা বলবো শুনবে না, দোষটা এমন করে ক্যামেরা চালিয়ে বলবে যেন সব দোষ আমার, মানুষ আমাকে সব বলবে।
কেন, দোষের কি আছে এটা আবার? তোমাকে কত সুন্দর জায়গায় নিয়ে এসেছি, তুমি একটা ফিল করো, দেখো কত সুন্দর এই যে ঝোপ বাগান।
ফিল করার দরকার নেই, আমি এটা জানি, আমিও চাষির মেয়ে, আমি কোনো শহরাঞ্চল থেকে আসিনি যে মাঠ ঘাট দেখিনি কিছু দেখিনি, আমি চাষির মেয়ে।
ও ঠিক আছে, সবই তো
এই ফিলটা ছোটোবেলা থেকেই আমার কাছে নেওয়ার আছে।
আমি তো, তুমি তো রোজই
বাট আমি তোমায় বললাম কি একটু বাইরের দিকে নিয়ে চলো, ঘুরবো খাবো, সন্ধ্যাবেলা টিফিন করবো, ঘুরবে বেড়াবো, দিয়ে চলে আসবো। ওই তো ধরনের গাড়িতে ঝুলানো হচ্ছে। কোন দিনটা নিয়ে গেছো তুমি আমাকে?
যাবে যাবে যাবে, যে কোনো একদিন যাবে।
কোন দিনটা তুমি আমাকে নিয়ে গেছো? যাবে মানে? অশান্তি করবে না, এখান থেকে বিদায় হও তো।
বিদায় হবো কেন? শোনো না, শোনো না, তুমি রাগ করছো কেন?
বেরো তুই, তুই বেরো, তুই ছোট লোক, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা তুই, তুই বেরিয়ে যাবি কি বল?
রাগ করো না, রাগ করো না, রাগ করো না, একদম একদম নয়। তুমি দেখো কত সুন্দর, এই দেখো এই ঝোপটা দেখো কত সুন্দর, কি সুন্দর ঝোপ দেখো, এই ঝোপ কি সুন্দর ঝোপ, একদম বাগান ঝোপ, এই যে ওই ঝোপ, বাগান ঝোপ বলো।
আগের বার তো তুই নিয়ে গেলি। ঝোপ, ঝোপ আবার কি? ঝোপ, ঝোপ আবার কি? আগের বারে তো তুমি আমাকে ঝুলন দেখতে নিয়ে গেছিলে, তো এবারে তোমার কি হয়েছে? সময়ের অনুসারে এটাই জন্যই বলে মানুষের সময়ের যত পরিবর্তন হয় মানুষের তত পরিবর্তন হয়।
এবারে
তুমিও এখন চেঞ্জ হয়েছো, পরিবর্তন হয়েছে তোমারও।
যদি ঝুলনে গিয়ে যদি ঝুল্লু দিয়ে দেয় কেউ, সেই জন্য তো আমি দিয়ে তো ভয় করছি না।
দুদিন পর আমাকেই ছুঁড়ে ফেলে দেবে, দেখবে না। তো ফালতু কথা বলতে আসবে না আমাকে। তুমি আগের বার তুমি নিজে নিজে বলেছিলে মানে যাবে চলো না নিয়ে যাবো তোমাকে, ঝুলন দেখতে যাবো।
কেন বলবো না বলো?
এবারে কই বললে না তো?
কেন, ভালোই তো।
একদিন বলার কর্তব্য বললো, যেমনি আমি বললাম তখন বলছে না ডিউটি আছে তো হবে না, যেদিন হবে বলবো। তা নিয়ে যাওয়া তোমার কর্তব্য নয়? তুমি এখানে অশান্তি করতে এসেছো।
অশান্তি আবার কোথায় করলুম বলো? তোমাকে ঘুরতে এনে
তুমি এখানে আমাকে নিয়ে আসবে কেন? আমি তোমাকে বললাম কি ফুচকা খাবো, এই খাবো ওই খাবো, দিয়ে এটা এখানে ফুচকা খাওয়ানোর জায়গা?
ফুচকা খাবে তো, এখানে ফুচকাওয়ালা আসবে একটা, খুব শিগগিরই আসবে, খুব শিগগিরই আসবে, দেখো খুব শিগগিরই আসবে।
আর মাথাটা গরম করিও না প্লিজ, এখান থেকে সরে যাও, আমার ভালো লাগছে না। তুমি সব সময় একটা টুকুস করে কামড়ে দাও, দিয়ে গর্তে ঢুকে পড়ো, এবার আমি ছটকে মরি। সবাই ভাবে যে তাই তো বউটা তো ঝগড়ুটে আছে, এ তো খুব ঝগড়া করে।
কিন্তু ভিতর থেকে কে কামড়ে গর্তে ঢুকে পড়লো সেটা তো কেউ দেখতে পাচ্ছে না। এবার আমি জ্বলছি, আমি এবার লাফাচ্ছি, সবাই এবার আমার লাফানিটা দেখতে পাচ্ছে।